বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানাহু ওয়া সুয়ানা والصلاه والسلام আম্মা বাদ। প্রিয় দর্শক আজ আমরা আলোচনা করব লাইলাতুল নিসসুমিন সাবান তথা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আমাদের দেশে যে রাতকে বলা হয় শব-এ-বরত। শব-এ-বরত নিযে আমাদের দেশে বারাবাড়ি যাপন আছে। শব-এ-বরত নিয়ে আমাদের দেশে ছাড়া ছড়াছড়িও তেমন আছে। খুব লম্বা তাত্ত্বিক আলাপে আজকে আমি যাব না আজকে আমি যে বিষয়ে আলোচনা করবো সেটা হলো আমাদের দেশে একদল বলেন শোভে বারাতের ফজুইলতই নেই আর আরেক দল এই রাতে এমন কাজ করেন যে এই রাতের কাজগুলো সরিয়ার সমর্থন করে না এক নম্বর আসেন লাইলাতুন নিসুমিন এর ফজিলত অনেকগুলো শহীদ হাদিস দ্বারা প্রমাণিত সব হাদিস নিয়ে এখানে আমি পর্যালোচনা করব না আমার লিখিত এই বই কোরআন সুন্দর আলোকে বারো মাসের করণীয় বর্জনীয় এই বই আমি বিস্তারিত আলোচনা করেছি আমি আজকে দু চারটা হাদিস আমি আপনাদের কাছে সনদ সহ পড়ব তারপর আমি অন্য আলোচনায় যাব ইনশাআল্লাহ এক নম্বর আসেন জবাল রাজি আল্লাহ হাদিস ইমাম ইবনে হব্বান রহিম আল্লাহ সাহিব হিবান এনেছেন পাঁচ হাজার ছয়শ পঁয়ষট্টি নম্বর হাদিস ইমাম রহিম আল্লাহ সাহাবুল ইমান এনেছেন তিন হাজার আটশো তিরাশি নম্বর হাদিস আল্লাহ লিস শাহবান পুরা বান্দার দিকে রহমতের দৃষ্টিতে থাকানিক মুশাহিন আল্লাহ তালা শিরিক যারা করে আর অপর কোন মুসলমানের প্রতি বিদ্বেষ যারা রাখে এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ করে ইমাম রহেমাল বারো হাজার আটশো ষাট নম্বর হাদিস তিনি বলেছেন তবরি ধরি হাদিস বর্ণনা করেছেন রিজা আলহুমা শিখর বর্ণাকারীরা বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য ইমাম বাইহাকি হাকি হাদীসরা আরো অনেকগুলো সনদ উল্লেখ করে বলেছেন যে মাখল থেকে হাদিসটি প্রমাণিত এছাড়া বিশ্ববরেণ্য মুহাদ্দিস শায়খ আরনাউত রাহিমাহুল্লাহ তার সাহেব নাহিবানের টিকায় তিনি বলেছেন এই হাদিসরা অনেক সহাহিদ থাকার কারণে বর্ণনাটি সহিহ এছাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে

এবং সালাফে সোয়াল থেকে যে রাত্রের ফজিলত প্রমাণিত এটা শেখুল ইসলাম ইবন তাইমা রাহিমহল্লা তার মজমু এই আল ফাতুয়াল কুবরাতে বলেছেন ইফতদাউ সুরাত মুস্তাকিম বলেছেন এই জন্য সালাফে সোয়ালহীন আইম্মা মুজিদাহিদিন তাসি তাজিফ যারা করেন তাদের সকলের কাছেই লাইলাতুল নিসমিন শাহবানের ফজিলত প্রমাণিত এটার পক্ষে যেমন হাদিস আছে ঠিক তেমনি ভাবে এটার পক্ষে রসুল্লাহ সাল্লামের সাহাবিদের থেকে আসারও আছে এগুলো সনদ নিয়ে বিস্তারিত আলোচনা এই কিতাবে করা হয়েছে এজন্য এই রাত্রের ফজিলত সহি হাদিসে নেই এক কথা ঠিক নয় বাকি কয়েকটা প্রসঙ্গ আমরা আলোচনা করব এক নম্বর প্রসঙ্গ হলো যে এই রাত্রে অনেকে ভাগ্য রজনী মনে করে যে নزلলহু ফিলায়লাতি মুবারাকা আল্লাহ প্রণে বলেছেন লাইলাতু মুবারাকা আর বেক্কায় কিছু কিছু তাফসিরে লাইলাতু মুবারাকা দ্বারা লাইলাতুল নিসমিন শাবানের কথা বলা হয়েছে এর থেকেই অনেকেই বলেন যে এটা হলো আপনার সবে বড় এটা ঠিক নয় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে কাসির এটা শক্তভাবে খণ্ডন করেছেন এবং মাকালাতুল কাউসারীতে আল্লামা জাহিদ কাউসারি রাহিমাহুল্লাহ এই আমার কাছে রয়েছে মাকালাতুল কাউসারি মাকালাতুল কাউসারির পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় আল্লামা কৌসারি রাহিমাহুল্লাহ লাইলাতুল নিসুমিন শাহবান একটা শিরোনাম দিয়েছেন এবং এই যে আম্মা মা দাকার হুসা ফি তফসিরি মিন হামলিল লাইলাতুল মুবারাকাতিল মাযকুরা ফি আউয়াল সূরাতিদ দুখান আলা লাইলাতিন নিসুমিন শাহবান ফসবক কলম সালাবি শো কেও কেও তাদের তাফসির কিতাবে এটা লিখেছেন যে লাইলাতুল লাইলাতুন নিসুমিন শাহবান দ্বারা লাইলাতুল মুবারকা দ্বারা লাইলাতুলসুমিন শাহবান উদ্দেশ্য এবং পরবর্তীতে কেউ কেউ তাদের তার অনুসরণ করেছেন এটা তার সবকে কলম কলমের স্খলম কারণটা নসের মুখালিফ এই জন্য ভাগ্যরজনী হলো লাইলাতুল কাদার ভাগ্যরজনী লাইলাতুল মিন শাহবান না আমরা যে লাইলাতুল বারা বলি আরবিতে বারাআত মানে মুক্তি এই হিসাবে মুক্তির রাত হিসাবে সবে বারাত বলা যাবে কিন্তু ভাগ্যজনী হিসাবে সবে বরাতকে বলা যাবে না এখন প্রশ্ন হলো এই সবে বরাতে আমাদের কি উচিত এবং হাকি রহিম আল্লাহ সাহাবুল ইমানে আম্মা জানান আয়সার থেকে আনাহা থেকে হাদিস এনেছেন এবং বলেছেন ইসনাদ ইসনাদু মুরসাল জাইদ যে হাদিস থেকে এটা প্রমাণিত হয় আল্লাহ নবী সাল ওয়াসাল্লাম সেদিন একাকে ইবাদত করেছেন নবী কালাম থেকে ওই রাত্রে একাকে ইবাদত প্রমাণিত ইজিতে মাই কোন ইবাদত রাসুল্লাহাম থেকে প্রমাণিত না আগে এই রাত্রে আমরা কি করবো সেটা আমরা পড়বো হলো লত আইফুল মিনাল থেকে ইমাম ইবনু রাজব হাম্বালি রাহিমাহুল্লাহ লেখা এই কিতাব থেকে আমরা পড়বো এই রাত্রে আমাদের কি করণীয় উচিত এখানে ইমাম ইবনু হাজ ইমাম ইবনু রাজব হাম্বালি রাহিমাহুল্লাহ লতা আইফুল মাহরিফের একশো বিরানব্বই পৃষ্ঠা একটা শিরোনাম দিয়েছেন মায়িবু আলাল মুসলিমিনা মুসলিম লাইলাতিন তিনিস

তার দুষ্ট্রুটি থেকে এবং তার মুসিবত দূর করার জন্য এই রাত্রে আল্লাহর কাছে দোয়া করার জন্য এই রাত্রে সে কি করবে ফারিক করবে রসুল্লাহ থেকে এই রাত্রে দীর্ঘ একাকী নামাজ প্রমাণিত এই জন্য আপনি এই রাত্রে একাকে দোয়া করবেন একাকে নামাজ পড়বেন একাকে তাসবি পড়বেন একাকে তাহাজুত পড়বেন এগুলো হলো এই রাত্রে করণীয় যেটা ইমাম ইবনুর রাজব হাম্বালি রহম আল্লাহ লাইফুল মাহারিফে লিখেছেন প্রশ্ন হলো যে এই রাত্রের পরে অনেকেই রোজা রাখে অর্থাৎ যেমন আগামীকাল দিবাগত রাত আমাদের সবে বরাত এর পরের দিন পনেরো শাহবান কেউ কেউ রোজা রাখে এ সংক্রান্ত যে হাদিস আছে সুনানুদ্ন মা যায় হজরত আলী রাজি আল্লাহ তালাকারাতিন শাহবান ফাকুমু লাইলাহা ওয়াসুম ইয়ামাহা এই সনদে ইবনে আবি সাবরা আছেন যিনি বিতর্কিত বর্ণাকারী যার কারণে হাদিসটি সনদের দিক থেকে জহিফ কিন্তু এখানে অনেকগুলো বিষয় আছে হুকমু সিয়াম ইয়ামিন নিস ইমাম ইবনুল জাব হাম্বালি রাহিমাহুল্লাহ লাতাইফুল মারিফের

শাহাবান মাসের পনেরো তারিখ রোজা রাখতে চায় কোনো সমস্যা নেই সে মাসের পনেরো তারিখ কি করতে পারবে রোজা রাখতে পারবে আমাদের দেশে বিশেষ নামাজ পড়ে মসজিদে সম্মিলিত এগুলো আয় নেই শুভে বরাতের বিশেষ ইবাদত মনে করে হালুয়া রুটি খাওয়ার কোনো বিধান নেই এমনি আপনি যা ইচ্ছা তা খান রাতে হালাল যে খাবার খেতে পারবে কিন্তু বিশেষ খাবার বা বিশেষ ইবাদত মনে করে খাওয়া যাবে না এ রাতে আগরবাতি জ্বালানো এমনি দুর্গন্ধ আছে মশা আছে এগুলো তাড়ানোর জন্য জ্বালাতে পারেন কিন্তু এই রাত্রের বিশেষ ফজিলত মনে করে এগুলা করা যাবে না এই রাত্রে আমরা তাই করব যা বলেছেন ইমাম হাম্বাল রাহিম ইমাম যে কথা বলেছেন যে দোয়া করা করা জিকির একান্ত চিত্তে মুসিবত থেকে উদ্ধার পাওয়া ইত্যাদির জন্য এই রাত্রাকে আমরা আল্লাহর ইবাদতের জন্য অবসর করব। আমরা এইভাবে এই রাত কাটাবো সরিয়া সীমা ক্রস করবো না অর্থাৎ সরিয়া যে কাজের অনুমোদন দেয়নি সে কাজগুলো আমরা করব না আবার এই রাত্রে কোনো ফজিলত নেই বলেই আমরা মানুষকে এই রাত থেকে উৎসাহিত করবো না কারণ এটা সহি হাদিসে আছে সাহাবাহ কামের আসার আছে সালাফে সালেহিনের একটা বিশাল জামাত থেকে প্রমাণিত আছে আল্লাহ তালা সব ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত হয়ে লাইলাতুল নিসমিন শাহবান ইবাদত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন আজ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ